সাব্বা পাপাস্সা আকরণং কুশলাস্সা উপসম্পদা সসিত্তা পরিয়োদপানং এতং বুদ্ধানুশাসনান্তি। আমি সর্বপ্রথমে সেই তথাগত অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধকে কেন পঞ্চবিধ চক্ষু সমন্বিত বা মহাচক্ষুষ্মান বলা হয়। পাঁচ রকম চক্ষু হল বুদ্ধচক্ষু, ধর্মচক্ষু, দিব্যচক্ষু, মাংসচক্ষু, সামান্ত চক্ষু। বুদ্ধচক্ষু কি, কি রকম? বুদ্ধচক্ষু হল চক্ষুষ্মান ব্যক্তি পদ্মবনে, পদ্মফুলের বাগানে গিয়ে যেমন দেখতে পান যে পদ্মসমূহ জলে জাত, জলে বর্ধিত হয়ে কোনোটা জলের অভ্যন্তরে, কোনোটা জলের সমসম পর্যায়ে, কোনোটা জলের উপরে, জলের সাথে নির্লিপ্তভাবে রয়েছে, জলের সাথে জলের চাইতে আলগাভাবে রয়েছে। সেরূপ ভগবান বুদ্ধ চক্ষে চক্রবাল অবলোকন করলে দেখতে পান প্রাণীদের মধ্যে কারো প্রজ্ঞাচক্ষে স্বল্প পাপ রজ, কারো প্রজ্ঞাচক্ষে অধিক পাপ রজ রয়েছে। কেউ তীক্ষ্ণ ইন্দ্রিয়, কেউ মৃদীন্দ্রিয়, কেউ সাকার, কেউ দোয়াকার, কেউ সুবিজ্ঞাপক, কেউ দুর্বিজ্ঞাপক, কেউ পরলোকে ভয়দর্শী হয়ে অবস্থান করতেছেন। ভগবান জানতেন এই ব্যক্তি রাগচরিত, এই ব্যক্তি দেশচরিত, এই ব্যক্তি মোহচরিত, এই ব্যক্তি বিতর্কচরিত, এই ব্যক্তি শ্রদ্ধাবান, এই ব্যক্তি জ্ঞানবান, ইত্যাদি ইত্যাদি। মানুষের চরিত্র অনুযায়ী তিনি রাগচরিতকে অশুভ কর্মস্থান, দেশচরিতকে মৈত্রী ভাবনা, বিতর্ক চরিতকে আনাপানাস্মৃতি, শ্রদ্ধা চরিতকে প্রসাদনীয় নিমিত্ত, যেমন বুদ্ধানুস্মৃতি, ধাম্মানুস্মৃতি এই জাতীয় ধ্যান, জ্ঞানচরিতকে বিদর্শন নিমিত্ত অর্থাৎ অনিত্য দুঃখ অনাত্মা শিক্ষা দিতেন, এবং মহাচরিতকে উদ্দেশ প্রশ্ন আদি সময় ধর্ম মীমাংসা ও গুরু সেবা আদি কাজে নিযুক্ত করে ভব দুঃখ থেকে মুক্ত করে পরম সুখের বাগী করে দিতেন। এরূপে বুদ্ধ চক্ষে চক্ষুষ্মান ছিলেন ভগবান বুদ্ধ।
একবার একজন শিষ্যকে সারিপুত্র বানতে অনেক শিক্ষা দিচ্ছিলেন জ্ঞান লাভ করার জন্য, কিন্তু উনি কোনোভাবেই জ্ঞান লাভ করতে পারছিলেন না। শেষ পর্যন্ত বুদ্ধের কাছে যখন গেলেন, বুদ্ধ দেখলেন যে উনি পূর্বজন্মে স্বর্ণকার ছিলেন, ওনার পবিত্র জিনিস নিয়ে ধ্যান করা উচিত। তো বুদ্ধ তাকে ঋদ্ধি দিয়ে একটা পদ্ম ফুলের বাগানে ধ্যান করতে দিলেন। উনি পদ্ম দেখে দেখে ধ্যান করতেছিলেন। পদ্ম যখন এটা ঝরে পড়লো, তার অনিত্যতা দেখলো, তখন ওই দেখায় তিনি মার্গফল লাভ করেছিলেন। তো অনেক সময় ভিক্ষুরা আলোচনা করতেন, এ দেখুন সারিপুত্র বানতে ওনার চরিত্র বুঝতে পারেনি, কিন্তু বুদ্ধ বুঝে গেছেন। তো সেরকম ছিল বুদ্ধের যে চক্ষু, চক্ষুষ্মান। বুদ্ধ এরূপে মানে দেখতেন, সব কিছু জানতেন। এটা এটাই ছিল শেষ চক্ষু। তো দ্বিতীয় নম্বর ধর্মচক্ষু। ধর্মচক্ষুকে প্রজ্ঞাচক্ষু বলা হয়। ভগবান মহাপ্রাজ্ঞ, তীক্ষ্ণপ্রাজ্ঞ, প্রতিসম্বিধা প্রাপ্ত, চার বৈশারদ্য প্রাপ্ত, দশবলধারী পুরুষ সিংহ, অনন্ত জ্ঞানী, অনন্ত তেজ সম্পন্ন, অনন্ত যশ সম্পন্ন, আর্য, মহাধনী, মহাদর্শী, নেতা, প্রজ্ঞাপেতা। ভগবান অনুৎপন্ন মার্গের উৎপাদনকারী, অকথিত পথের কথক, মার্গজ্ঞ, মার্গবিদ, মার্গপ্রাপ্ত, শিষ্যে পরিবৃত হয়ে বিহারী, বক্তা, প্রবক্তা, অত্তনির্ণায়ক, অমৃতদাতা, ধর্মমালী বা ধর্মস্বামী তথাগত। ভগবানের প্রজ্ঞায় অজ্ঞাত, অবিদিত, অদৃষ্ট, অস্পর্শিত কিছুই নেই। তিনি যা জানবার তা জেনেছেন, অর্থাৎ ইহলৌকিক, পরলৌকিক, আত্ম পর উভয়াত্ম, গম্ভীর অগম্ভীর, গূঢ় প্রতিচ্ছন্ন, সমস্তই তিনি অবগত আছেন। সমস্ত ধর্মে এই সমস্ত সত্যের প্রতি ভগবানের জ্ঞান প্রবর্তিত হয়। ভগবান প্রাণীদের আশ্রয়, অনুশ্রয়, চরিত্র, অধিমুক্তি জানেন এবং প্রজ্ঞাচক্ষে সমস্তই দেখেন। মাছ, কচ্ছপ, তিমি প্রভৃতি প্রাণী মহাসমুদ্রের মধ্যে যেমন পরিবর্তিত হয়, গরুড়াদি যে কোনো পাখি যেমন আকাশে বিচরণ করে, সেরূপ সারিপুত্র প্রভৃতি মহাজ্ঞানীগণ ভগবানের জ্ঞান প্রদেশে সদা সর্বদা বিচরণ করতেন এবং তারা নিজেদেরকে পরিবর্তন করতেন। পর্বত বিমর্দনকারী কত ক্ষত্রিয়, ব্রাহ্মণ, গৃহপতি, শ্রামণ, ব্রাহ্মণ পণ্ডিতগণ ভগবানের কাছে এসে অতি নিগূঢ় প্রতিচ্ছন্ন প্রশ্ন সকল জিজ্ঞেস করতেন। ভগবান সাথে সাথে তা বিশদভাবে প্রকাশ করতেন।
তখন ভগবান প্রজ্ঞায় অধিকতর বিবেচিত হতেন। এরূপে প্রজ্ঞাচক্ষে ভগবান চক্ষুষ্মান ছিলেন। তৃতীয় নম্বর দিব্যচক্ষু। ভগবান মানুষ মানবিক চক্ষুর অতীত, অর্থাৎ মানুষের চক্ষুর অতীত, বিশুদ্ধ দিব্যচক্ষে হীন উত্তম, সুবর্ণ দুর্বর্ণ, সুগত দুর্গত সত্যগণের চ্যুতি উৎপত্তি দেখতেন। তিনি দেখতেন যে এই এই সত্যগণ কায়িক, বাচনিক ও মানসিক দুষ্কর্মে সমন্বয়গত। আর্য নিন্দুক, অর্থাৎ যারা জ্ঞানী, মহাপণ্ডিত, শীল শীলবান, মার্গফলাভী, তাদেরকে নিন্দা করতেন। মিথ্যা দৃষ্টি সম্পন্ন, কর্মফল কর্মফল বিশ্বাস করে না, মিথ্যা দৃষ্টিগত কর্ম সম্পাদন হেতু মরণের পর অপায় দুর্গতিতে জন্ম হচ্ছে, উৎপন্ন হচ্ছে। এই সত্যগণ কায়িক, বাচনিক ও মানসিক সুকর্মে সমন্বয়গত, অর্থাৎ কুশল কর্মে রত। আর্য অনিন্দুক, সম্যক দৃষ্টি সম্পন্ন, সম্যক দৃষ্টিগত কর্ম সম্পাদন হেতু মরণের পর সুগতি স্বর্গলোকে উৎপন্ন হচ্ছেন, সুগতিতে জন্ম হচ্ছেন। সত্যগণকে যথাকর্ম অনুযায়ী উৎপন্ন হতে দেখতেন বলে ভগবান দিব্যচক্ষে চক্ষুষ্মান ছিলেন। এই জন্য তাকে এই চক্ষু সম্পন্ন বলা হয়। চার নম্বর হলো মাংসচক্ষু। ভগবানের চক্ষু পঞ্চবর্ণ বিশিষ্ট ছিল, যেমন নীল, হলুদ, লাল, কালো এবং সাদা। ভগবানের চক্ষুর লোমসমূহ এবং এদের স্থিত স্থান উমা পুষ্পের ন্যায় অতিশয় বিশুদ্ধ নীলবর্ণ এবং কর্ণিকার ফুলের ন্যায় দর্শনীয়, প্রসাদজনক, শ্রদ্ধাবর্ধক হলুদ বর্ণ ছিল। ভগবানের চক্ষুকোটর সদ্যজাত রক্তবর্ণ অর্থাৎ লাল বর্ণের গরুর বাছুরের চক্ষুর ন্যায় পরিপূর্ণ। চক্ষুর মধ্যস্থল ঘন কৃষ্ণ এবং এর চতুর্পার্শ্ব শুকতারার বর্ণসদৃশ দর্শনীয়, প্রীতিজনক, অতি সাদা বর্ণ ছিল। পূর্বকৃত সুকর্মের প্রভাবে এই বিশুদ্ধ মাংসচক্ষু ভগবান রাত্রিকালেও যোজন প্রমাণ স্থান দেখতে পেতেন। তাতে রাতেও বুদ্ধ এক যোজন সমান চার কিলোমিটার বলা হয়, চার কিলোমিটার পর্যন্ত দেখতে পেতেন রাতেও। মেঘাবৃত অমাবস্যার ঘোর অন্ধকারেও চারিদিকে যোজন পর্যন্ত অতি সুস্পষ্ট রূপে দেখতেন। গাছ, পর্বত, লতা কুঞ্জের দ্বারা দেখার কোনো অন্তরায় হতো না। রাতের বেলায় একটি তিলকে চিহ্নিত করে অসংখ্য তিলের মধ্যে নিক্ষেপ করলে, অর্থাৎ সরিষা বা তিল, এরকম ছোট জিনিস একটা ছোট জিনিস অনেকগুলো জিনিসের মধ্যে ওটা যদি ফেলে দেয়, তাও তুলি তিনি সে তুলে নিতে পারতেন, যেটা ফেলেছে সেটা তুলে নিতে পারতেন। এরকম বুদ্ধের চক্ষুর পাওয়ার ছিল। ভগবান এরূপ বিশুদ্ধ মাংস চক্ষে চক্ষুষ্মান ছিলেন। তো পাঁচ নম্বর হলো সামান্তা চক্ষু। সর্বজ্ঞতা জ্ঞানকে সামান্তা চক্ষু বলা হয়। ভগবান সর্বজ্ঞতা জ্ঞানে বিভূষিত, উপগত, সমুপগত ও সমন্বাগত ছিলেন। তথাগতের উদ্দেশ্যে বলা হয়েছে, নাতাস্সা আদিট্ঠামি দাত্তি কিঞ্চি আতো আবিঞ্ঞাতাং আজানিতাব্বাং সাব্বাং আবিঞ্ঞাসি যদাত্তি নেয়্যং তথাগতো তেন সামান্তা চাক্কুতি। সাধু দন না উপাসক উপাসিকা, হত সুন্দর বুদ্ধর বাণী। সাধু দিন হর না কানা, সাধু দিনে পুণ্য অর্জন করিবেন। সাধু সাধু দিলে পুণ্যের অনুমোদন করা হয়। সাধু দিন বুঝছেন না? হা করি চাই তখন ধর্ম নিলে ধর্ম নিলে খেং খেং করা হরি ইনো গম করি নজানন। ন নন সবসময় বান্তার হতা জ্ঞান হতুন উৎপন্ন হবে, তাহলে তো জ্ঞান উৎপন্ন নয়। হতে কি গরম ভরবি ইনো নজানন। তো যারা দিবার মতো স্থানত আছেন দিবেন, আর যারা দিবার মতো স্থানত নাই তারা মনে মনে হলেও সাধু দিবেন। যারা বিশেষ করে মোবাইল মাঝে যে কোনো জায়গা শুনন, যে কোনো পরিস্থিতি শুনন, বুঝছেন না? তো লোকের মধ্যে অর্থাৎ সাধারণ উপাসক উপাসিকার মধ্যে তার অদৃষ্ট কিছুই নেই, অবিজ্ঞাত কিছুই নেই এবং অজানিত কিছুই নেই। যা জানবার আছে সমস্ত জ্ঞাত হয়েছেন তিনি, সেহেতু তথাগত সামান্ত চক্ষু। ভগবান এই পাঁচ রকম চক্ষে মহাচক্ষুষ্মান ছিলেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ এমন এক অদ্বিতীয় মহামানব ছিলেন যার তুলনা কোনো মানুষের সাথে ছিলেন না। তিনি সেজন্য বলা হয় এনলাইটেন্ড ওয়ান, তার মানে একজন শুধু আছে এরকম মানুষ। তো এরকম অদ্বিতীয় মহামানব ছিলেন। তো সেই অদ্বিতীয় মহামানব যে ধর্ম প্রচার করেছেন সেই ধর্ম অদ্বিতীয়, যে সংঘ প্রতিষ্ঠা করেছেন সেই সংঘ অদ্বিতীয়। বিশ্বের মধ্যে এমন কোনো ধর্ম নাই যে বলেছে যে এসো দেখো, দেখার পর ভালো লাগলে গ্রহণ করো, ভালো না লাগলে ত্যাগ করো, তোমার বিবেক দিয়ে তুমি চিন্তা করে দেখো। তো বিশ্বের মধ্যে এমন এতদিন এত সুদীর্ঘকাল সংঘ, এত বিশাল এক সংঘ সারা বিশ্ববাসীর মধ্যে এত একতা, এই সংঘটা কোনো ধর্মে দেখা যায় না। তো আপনারা শ্রদ্ধাবান উপাসক চিন্তা করবেন, যারা ধর্ম পেয়েছেন তারা ধর্মকে যা কিছু জ্ঞান অর্জন করে নিতে পারেন সেটাই আপনাদের লাভ। ধর্ম জ্ঞান শ্রবণ করুন, ধর্মজ্ঞান অর্জন করুন। হেলায় হেলায় জীবন কাটে না দিয়ে মানব জীবন লাভ করেছেন, ধর্ম কিছুটা হলে শুনুন, শুনলেও অনেক পুণ্য হয়। পালন করতে না পারেন পারেন সেটা পরের কথা, কিন্তু শুনলেও অনেক পুণ্য হবে। সেই পুণ্য আপনার স্বর্গ মোক্ষ লাভের হেতু হয়ে যাবে। তো শ্রদ্ধা করে অন্ততপক্ষে দিনে আধা ঘন্টা হলেও Dharma desona শ্রবণ করবেন, তবে আপনাদের অনেক জ্ঞান হয়ে যাবে। আর যারা পারেন না তারা বন্ধের দিন হলেও শুনবেন। এই আহ্বান জানিয়ে আমার সদ্ধর্ম আলোচনা আজকে এখানে সমাপ্ত করলাম।